বন্ধুরা, রাজ্যের বেশ কয়েকটি স্কুলের তরফ থেকে এই সপ্তাহে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। প্রথমটি দেখো, চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো এখানে ইংরাজি, ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স এবং হিন্দি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে চন্দননগর শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরে। এটি একটি ইংরাজি মাধ্যম স্কুল, যেটি চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। তো এখানে ইংরাজি এবং ফিজিক্স বিষয়ে দুটি দুটি করে ভ্যাকান্সি আছে। স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স এবং হিন্দি বিষয়ে একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্ম্যাট তোমরা official website Chandannagar municipal corporation dot ইনে পেয়ে যাবে। সেখান থেকে ফুলফিল করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ওপরে উল্লেখ করা বিষয়গুলিতে ভ্যাকান্সি বেরিয়েছে, সুতরাং যে বিষয়ে তুমি অ্যাপ্লাই করবে সেই বিষয়ে অনার্স গ্র্যাজুয়েশন থাকা প্রয়োজন বা বাধ্যতামূলক, অথবা মাস্টার ডিগ্রি যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। তিরিশে জুন আবেদন করার লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে। অফলাইনে কিন্তু আবেদন করতে হবে। তোমরা ওই অফিসিয়াল ফরম্যাটটি বা প্রেসক্রাইবড প্রফর্মাটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। সেখান থেকে ডাউনলোড করে ফুলফিল করে তার সঙ্গে কিছু ডকুমেন্টস অ্যাটাচড করে, এডুকেশনাল সমস্ত ডকুমেন্টস অ্যাটাচড করে স্কুলের উদ্দেশ্যে পাঠিয়ে দিতে হবে, গভর্নমেন্ট হলিডে বা রবিবারগুলি বাদ দিয়ে। এরপর বলা হয়েছে কোনো রকম রিটেন এক্সামিনেশন হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং ক্লাস ডেমনস্ট্রেশনের ভিত্তিতেই তোমাদের সিলেক্ট করা হবে। ডেট এবং সময় পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ড মারফত। স্যালারি বলে দেওয়া রয়েছে ছ হাজার টাকা পার মান্থ তোমাদের দেওয়া হবে এবং যেই যেই ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে সেগুলিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখতে পারো অথবা অফিসিয়াল নোটিফিকেশনটি বা বিজ্ঞপ্তিটি কালেক্ট করেও তোমরা ডিটেলসে দেখে নিতে পারো। তারপরের ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। পরের ভ্যাকেন্সিটি এসছে শাখা একাডেমিক ফাউন্ডেশনের তরফ থেকে। তো এখানে লাইব্রেরিয়ান, ফিজিক্যাল এডুকেশন টিচার এবং অ্যাডমিন স্টাফের প্রয়োজন রয়েছে। স্কুলটি গ্যাংটকে অবস্থিত। যারা ইচ্ছুক আছেন তারা নিচে প্রোভাইড করে দেওয়া এই ইমেল আইডিতে আপনাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারেন। একই সঙ্গে আর্মি পাবলিক স্কুল সুকনার তরফ থেকে হিন্দি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। কুড়ি জুনের আগে তোমাদের আড়াইশো টাকার ডিমান্ড ড্রাফট কাটাতে হবে প্রিন্সিপালকে, আর্মি পাবলিক স্কুল সুকনা প্রিন্সিপালকে ফেভার করে, এবং সেই ডিমান্ড ড্রাফটের সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন এবং যাবতীয় ডকুমেন্টস সহ তোমাদের পাঠাতে হবে স্কুলে। পঁচিশে জুন ইন্টারভিউ রয়েছে সকাল নটা থেকে। টিজিটি হিন্দি বিষয়ের জন্য কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি একত্রিশ হাজার দুশো পনেরো টাকা অ্যাপ্রক্সিমেট তোমাদের প্রোভাইড করা হবে পার মান্থ। নিচে স্কুলের অ্যাড্রেস প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো যারা আবেদন করতে চাও। তারই সঙ্গে আর্মি পাবলিক স্কুল বেংডুবির তরফ থেকেও ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। আর্মি পাবলিক স্কুলে তোমাদের যদি স্কোর কার্ড বা অনলাইন স্ক্রিনিং টেস্ট দিয়ে তোমরা যদি সার্টিফিকেট কালেক্ট করে থাকো তাহলে তোমরা কিন্তু অবশ্যই অগ্রাধিকার পাবে বা পার্মানেন্ট হয়ে যাওয়ার প্রবাবিলিটি হাই থাকে। সেটি নিয়ে আর্মি পাবলিক স্কুলে বর্তমানে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার এক্সামিনেশন সম্ভবত সেপ্টেম্বর মাসে রয়েছে। তার ডিটেলসে আমরা আলোচনা করেছি।
সেই ভিডিওটি থেকে তোমরা আরও ডিটেলস জানতে পারবে। তো চলে আসছি আপাতত এই বিজ্ঞপ্তিতে। দেখো, এখানে বলা রয়েছে প্রাইমারি সেকশনে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস পার্মানেন্ট বেসিসে রিক্রুট করা হবে। সেজন্য গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস, তার সঙ্গে বিএড, এমএড এবং দু বছরের ডিএলএড যদি থাকে তাহলে অ্যাপ্লাই করা যাচ্ছে। তার সঙ্গে আট বছরের টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, অথবা প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা পদে পাঁচ বছর সিবিএসসি স্কুলে পড়ানোর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এছাড়া কম্পিউটার লিটারেসি এবং ম্যাক্সিমাম এজ, এই সমস্ত কিছু এখানে ডিটেলসে দিয়ে দেওয়া রয়েছে। আবেদন করতে হবে একুশে জুনের আগে নিচের অ্যাড্রেসে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে। এক্ষেত্রে কোনো রকম ডিমান্ড ড্রাফট কাটার কথা বলে দেওয়া নেই, সুতরাং তোমরা সরাসরি বা আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন পাঠিয়ে এখানে আবেদন করতে পারেন। এছাড়া ডিটেলস জানতে official website A P S bengdubi dot O R G visit করতে পারেন। তারপরের ভ্যাকেন্সি আশালতা বাসু বিদ্যালয় থেকে এসেছে, যেটি ইংরাজি মাধ্যম স্কুল। তো এখানে এডুকেশন বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। ক্যান্ডিডেটের যদি মাস্টার ডিগ্রি থাকে এডুকেশনে অথবা এমএড থাকে তাহলেই অ্যাপ্লাই করতে পারবে। আগামী সাত দিনের মধ্যে ইমেল মারফত তোমরা আবেদন করতে পারো। নিচে প্রোভাইড করে দেওয়া রয়েছে ইমেল আইডি আশালতা বাসু বিদ্যালয় one at the rate of Gmail dot com. তারপরে ভ্যাকেন্সি নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে এসেছে, যেখানে একটি ম্যাট্রন পদে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তো এখানে দশ মাসের কন্ট্রাক্ট বেসিসে রিক্রুট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে তেইশে জুন। এটি নিয়ে আমরা আগেও আলোচনা করেছিলাম। মিনিমাম কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং মিনিমাম বয়স পঁয়ত্রিশ ও ম্যাক্সিমাম বয়স পঞ্চান্ন। Official website Navodaya dot gov dot in slash N V S slash N V school slash Alipurduar slash E N slash home, এখানে বা এই লিঙ্কে ভিজিট করে আপনারা আরও ডিটেলস দেখতে পারেন এবং সেখান থেকে ফর্ম কালেক্ট করে সেটা ফিল করে সেটি স্ক্যান করে বা ছবি তুলে নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে পাঠাতে হবে। Email I D J N V Alipurduar at the rate of Gmail dot com. একুশে জুনের আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। একই সঙ্গে সাউথ কলকাতার বিদ্যা ভবন থেকে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, বাংলা এবং সাইকোলজি বিষয়ে ফিমেল শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন রয়েছে। Email I D Vidya Bhavan eight at the rate of Gmail dot কমে সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। তারই পাশাপাশি দিব্যা আর্য বিদ্যা পাবলিক স্কুলেও ভ্যাকেন্সি রয়েছে ইকোনমিক্স, ইংলিশ, ফিজিক্যাল এডুকেশন এবং হিন্দি বিষয়ে। নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি ডিএভি বিষ্ণুপুর একুশ at the rate of Gmail dot কমে সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। নর্থ পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলেও ভ্যাকেন্সি রয়েছে সায়েন্স এবং আর্ট গ্রুপের সমস্ত বিষয়। স্যালারি বলে দেওয়া রয়েছে পাঁচ হাজার থেকে সাত হাজার পর্যন্ত অ্যাজ পার এক্সপিরিয়েন্স তোমাদের দেওয়া হবে। নিচে প্রোভাইড করে দেওয়া email I D north point C E C at the rate of Gmail dot কমে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো যারা ইচ্ছুক রয়েছে। এছাড়া নিচে প্রোভাইড করা কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে তোমাদের কোনো কোয়ারিজ বা কোয়েশ্চেন থাকলে জিজ্ঞাসা করতে পারো। বন্ধুরা, আমাদের চ্যানেলটি তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমি এই ধরনের ছোটো বড়ো সমস্ত রকম ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তারপরের বিজ্ঞপ্তি এসছে শ্রী রামকৃষ্ণ শিশুতীর্থ হাই স্কুলের তরফ থেকে। তো এখানে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুট করা হবে বায়োলজিক্যাল সায়েন্স বিষয়ে। সেজন্য বায়োলজিক্যাল সায়েন্সে অনার্স গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে বিএড থাকলে অ্যাপ্লাই করা যাবে। চল্লিশ বছর বয়স ম্যাক্সিমাম। সেক্রেটারিকে উদ্দেশ্য করে অ্যাপ্লাই করতে হবে। শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ হাই স্কুল, ডানকুনি, হুগলি। এটি একটি নন এডেড প্রাইভেট স্কুল। ছাব্বিশে জুন লাস্ট ডেট আবেদন করার। তো আমাদের সমস্ত ডকুমেন্টস সহ কিন্তু এখানে অ্যাপ্লিকেশন লিখে আবেদন করতে হবে। ডিটেলস জানতে তোমরা official website S R S H S dot কমে ভিজিট করতে পারো। Application through email will be reject, অর্থাৎ ইমেল মারফত তোমরা যদি কেউ আবেদন করো তাহলে কিন্তু সেটি বাতিল হয়ে যাবে, এমনটি বলে দেওয়া রয়েছে। সুতরাং তোমাদের বাই পোস্টেই অ্যাপ্লাই করতে হবে। একই সঙ্গে ফিউচার এম এডুকেশনেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে mathematics, science, chemistry, social science, biology teachers এই বিষয়গুলিতে। নিচে প্রোভাইড করে দেওয়া email I D future M dot education at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। পাশাপাশি প্রিন্সিপাল প্রয়োজন রয়েছে মালদার একটি সিবিএসসি স্কুলে। নিচে প্রোভাইড করে দেওয়া email I D S R J B M T at the rate of Gmail dot কমে আপনারা আপনাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তার পাশাপাশি পিজিটির সমস্ত বিষয়ে কিন্তু এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, অর্থাৎ তোমরা যে কোনো বিষয় থেকেই বিলং করো না কেন অ্যাপ্লাই করতে পারো। নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করে তোমরা জিজ্ঞাসা করতে পারো যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বা স্যালারির বিষয়ে জানতে চাও। এছাড়া বন্ধুরা, আর্মি পাবলিক স্কুল বাগড়াকোটেও ভ্যাকেন্সি রয়েছে টিজিটি সোশ্যাল সায়েন্স, সায়েন্স এবং ম্যাথামেটিক্স বিষয়ে, অর্থাৎ তোমাদের সেই বিষয়ে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে বিএড। এছাড়া সিটেট বা টেটও তোমাদের কোয়ালিফাই করে থাকতে হবে টিজিটি পোস্টে আবেদন করার জন্য। তারই পাশাপাশি প্রাইমারি সেকশনেও, অর্থাৎ প্রাইমারি বিভাগেও ভ্যাকেন্সি রয়েছে। কটি ভ্যাকেন্সি রয়েছে সেটি মেনশন করে দেওয়া নেই। ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন এবং ডিএড যদি তোমাদের থাকে বা ডিএলএড থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রেও সিটেট বা টেট ম্যান্ডেটারি। টিচিং পোস্ট ছাড়া কাউন্সিলর এবং বাস ড্রাইভার পদেও ভ্যাকান্সি রয়েছে। কাউন্সিলর পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন উইথ সাইকোলজি যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে অ্যাপ্লাই করা যাচ্ছে। তিন বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এক্ষেত্রে, এবং বাস ড্রাইভার পদে ভ্যালিড ড্রাইভার লাইসেন্স থাকা বাধ্যতামূলক। অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে এপিএস বাগড়াকোট ডট ওআরজি। সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে সেটি ফুলফিল করবে এবং আড়াইশো টাকা ডিমান্ড ড্রাফট তোমাদের আর্মি পাবলিক স্কুল বাগড়াকোটের ফেভারে কাটিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশন ফর্মটি সহ এবং ডিমান্ড ড্রাফটটি সহ পাঠিয়ে ফেলতে হবে পঁচিশে জুনের আগে। Incomplete application forms will be not accepted, অর্থাৎ রিজেক্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। পরবর্তীকালে ইন্টারভিউ ডেট তোমাদের জানিয়ে দেওয়া হবে বাই মেল বা বাই পোস্টে। তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো এবং সেখান থেকে যদি কোনো ডিটেলস জানতে চাও তাহলে দেখতে পারো। এছাড়া কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই তুমি বা তোমরা কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো। আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে একটি কোয়েড স্কুলের তরফ থেকে, ইংরাজি মাধ্যম কোয়েড স্কুল, যেটি শিলিগুড়িতে অবস্থিত। তো এখানে ভূগোল এবং কমার্স বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। সেটি কন্ট্রাকচুয়াল বেসিসেও হতে পারে অথবা পার্মানেন্ট বেসিসেও হতে পারে। অর্থাৎ এক বছর তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে রাখবে, তারপর তোমাদের পারফরমেন্স ভালো হলে তোমাদেরকে পার্মানেন্ট করে দেওয়ার প্রবাবিলিটি রয়েছে। হোয়াটসঅ্যাপ মারফত আবেদন করতে হবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া রয়েছে nine eight three two zero nine five seven five four.
এছাড়া ওয়েস্ট এন্ড হাই স্কুলেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে ইংরাজি, ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স বিষয়। ওয়েস্ট এন্ড হাই স্কুল, এই ভ্যাকেন্সিটি ঝাড়গ্রামের তরফ থেকে এসছে, ঝাড়গ্রাম রঘুনাথপুর। তো সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ইমেল আইডি মারফত তোমরা অ্যাপ্লাই করতে পারো West End High School dot Jhargram at the rate of Gmail dot com. আগামী দশ দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। তোমরা স্কুলগুলিতে অবশ্যই আবেদন করো, তোমাদের বিষয় থাকলে আবেদন করে তোমরা ইন্টারভিউ অ্যাপিয়ার হও, যদি পাও তাহলে তো ভালো, না পেলেও কোনো অসুবিধা নেই। তোমরা এখান থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে, যেটি ইন ফিউচার তোমাদের অবশ্যই কাজে লাগবে। এছাড়া তোমরা আর কী ধরনের ইনফরমেশন জানতে চাও, আর কী ধরনের খবর জানতে চাও, কোন জেলার খবর জানতে চাও, সেগুলি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তোমাদের সঙ্গে সেই সমস্ত ইনফরমেশন কালেক্ট করে জানানোর চেষ্টা করব। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হতে পারো। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন করার জন্য অ্যাডমিনের নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপ মারফত তার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ বন্ধুরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।